ফরিদপুরের সদরপুর উপজেলায় হেরোইন সহ দুই যুবককে গ্রেপ্তার করেছে সদরপুর থানা পুলিশ। শুক্রবার সন্ধ্যা 7টার দিকে উপজেলা সদরের পূর্ব শ্যামপুর গ্রাম থেকে তাদের গ্রেপ্তার করা হয়। এ সময় তাদের কাছ থেকে 5 গ্রাম হেরোইন উদ্ধার করা হয়েছে, যার আনুমানিক মূল্য প্রায় 50,000 টাকা। বিস্তারিত দেখুন তানভীর তুহিনের পাঠানো রিপোর্টে। গ্রেপ্তারকৃতরা হলেন উপজেলা সদরের নয়রশি গ্রামের মোহাম্মদ রাশেদ তালুকদারের ছেলে হাসিবুল তালুকদার ও উপজেলার চর বিষ্ণুপুর ইউনিয়নের জামতলা গ্রামের মিজানুর ব্যাপারীর ছেলে তামিম ব্যাপারী। পুলিশ সূত্রে জানা গেছে, গোপন তথ্যের ভিত্তিতে শুক্রবার সন্ধ্যায় উপজেলার পূর্ব শ্যামপুর ব্রিজ সংলগ্ন কাঁচাবাজার থেকে তাদের গ্রেপ্তার করা হয়। এ সময় তাদের শরীরে তল্লাশি চালিয়ে 5 গ্রাম ওজনের 48 পুরিয়া হেরোইন পাওয়া যায়। সদরপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল মোতালেব হোসেন ঘটনার সত্যতা নিশ্চিত করে জানান, হেরোইন সহ দুই যুবককে গ্রেপ্তার করা হয়েছে। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা দায়ের হয়েছে। শনিবার সকালে তাদের কারাগারে পাঠানো হয়েছে।